ফাইনালি দেবদার রঘু ডাকাতের টিজার চলে এসছে। এই সিনেমাটা মুক্তি পাচ্ছে দুর্গাপূজাতে। দুর্গাপূজা কাঁপাতে আসছে Roghu Dakat, এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি টিজারটা দেখার পর। একবার টিজারটা দেখে আসো রঘু ডাকাতের, ভাই ব্যাপক হয়েছে। কি স্কেল, মানে বাংলাতে এরকম বাজেটে যে এই স্কেলটা দেখিয়েছে, হেভি লাগছে ভাই। এবং দেব দেব ফিজিক্যালি এত সুন্দর ট্রান্সফর্ম হয়েছে, দেবের শরীরটা পুরো দানবের মতো লাগছে। ওই প্রথম যখন শটটা যখন বলছে রঘু মা কালীর ব্যাটা, ওই যে গায়ের যে শালটা এরকমভাবে ছুটছে, তারপর যে ফিগারটা দেখাচ্ছে ভাই দানব লাগছে, দানব। এবং দেবকে আমরা দেখেছিলাম যেরকম ফিগারটা বানিয়েছিল, যেরকম দাড়ি রেখেছিল, ভাই মারাত্মক। দেব এই সিনেমাটার জন্য যা খেটেছে না, জি জান ঢেলে দিয়েছে সত্যি বলতে। মানে দেবকে দেখতে হেভি লাগছে, তার পারফরমেন্স যেরকম ঘোড়ায় চেপে ওই খড়গটা নিয়ে আসছে, সলিড পুরো অ্যাকশন সিকোয়েন্সগুলো, এবং যেরকমভাবে ডায়লগটা দিচ্ছে যে এবার রঘুর থাবা পড়বে, ওই সিনটা ভাই ব্যাপক, পুরো গুজবাম ফিল দিচ্ছে, পুরো রংটে খাড়া হয়ে যা রা হ্যায় ভাই। সত্যি এই সিনেমাটা ভাই ব্যাপক কিছু হবে। এবং সব থেকে বড় একটা প্লাস পয়েন্ট হচ্ছে অনির্বাণ ভট্টাচার্য, এই সিনেমার ভিলেন অনির্বাণ ভট্টাচার্য। লুকটা দেখো, ওর লুকটা দেখতেই ভাই তোমার ভয় লাগবে, ও কি পারফরমেন্স দেবে। মানে দেব ভার্সেস অনির্বাণ, জাস্ট টক্করটা লেভেলের হবে। অনির্বাণের লুকটা মানে ওইরকম সালা চুল, শয়তানি লুক একটা ভাই, তাকে জমিদার হিসাবে প্রেজেন্ট করেছে। তো অনির্বাণ ভট্টাচার্য একটা সিন মানে যেখানে ওই একজনকে মারছে, রক্তটা ছিটিয়ে মুখটাতে পড়ছে, তার লুকটা যেরকম দিয়েছে ভাই সলিড, মানে ব্যাপক কিছু হয় ভাই। এবং প্রত্যেককে যেরকমভাবে প্রেজেন্ট করেছে, সেটা রূপা গাঙ্গুলি হোক বা ইধিকা পাল বা sohinisarkar, প্রত্যেকেই কিন্তু মাস অবতারে প্রেজেন্ট করেছে এবং দেখতে দুর্ধর্ষ লাগছে। এবং স্কেল নিয়ে যদি বলি, একটা সিন রয়েছে দেখবে যেখানে দেব ওই ঘোড়ায় চেপে আসছে, পেছনে সূর্যটা অস্ত যাচ্ছে, ওই সিনটা যেরকমভাবে ডিজাইন করেছে, যেরকমভাবে ক্যাপচার করেছে ভাই সলিড লাগছে। যেরকম অ্যাকশন সিকোয়েন্সগুলো ভাই হেভি হেভি। এই সিনেমাটা ভাই বাংলার একটা ইতিহাস তৈরি করতে যাচ্ছে, এটুকু বলতে পারি। এবং দেবকে নিয়ে কি বলবো, দেব এই সিনেমাটার জন্য যা করেছে, মানে যেরকম ফিজিক্যালি ট্রান্সফর্ম করেছে নিজের শরীরটাকে, হেভি লাগছে ভাই দেবকে দেখতে। তার ওরকম বিয়ার্ড, ওরকম লম্বা লম্বা চুল, ওরকম শরীর, যেরকম ডায়লগ ডেলিভারি দিচ্ছে, ব্যাপক ব্যাপক। ওই শেষে যখন খড়গটা পড়ছে, তার সাথে ওই নামটা উঠছে Roghu Dakat, ব্যাপক ভাই। মানে টিজারটা জাস্ট গুজবাম ফিল দিচ্ছে। এবং টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিক, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিয়েছে রথীজিৎ ভট্টাচার্য, তার সাথে নীলায়ন চ্যাটার্জি, দুজন মিলেই, মানে যারা খাদানের ব্যাকগ্রাউন্ড মিউজিক করেছিল তারা এই সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের স্কোর করছে। তো ব্যাপক কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর হয়েছে। তো আমি সত্যি এক্সাইটেড এই সিনেমাটার জন্য। টিজার জাস্ট কাঁপিয়ে দিয়েছে বস, সিরিয়াসলি কাঁপিয়ে দিয়েছে। এই সিনেমাটা দুর্গাপূজায় লিখে নাও তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা কালেকশান আরামসে করবে, আরামসে হাসতে খেলতে করবে। তাও এত বড় বড় সিনেমাগুলোর ক্ল্যাশ আছে, দেবী চৌধুরানী, রক্তবীজ টু, আরও সিনেমা আছে। তো রঘু ডাকাত কিন্তু ভাই ব্যাপক মানে একটা টিজার প্রেজেন্ট করেছে। দেখা যাক এরপরের ট্রেলারটা কেমন আসে। টিজার হেভি হয়েছে, তোমাদের কেমন কি লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Love you all, tata, bye bye. চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস, টাটা।